আসসালামু আলাইকুম, welcome to Nusrat boutiques. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল থ্রি পিস নিয়ে, যা থাকবে একদম রিজনেবল প্রাইসে। একটা ডিজাইনের চারটি কালার রয়েছে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে মাত্র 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 650 টাকা। যারা ব্যবসার জন্য বা হোলসেল নিতে চান তাদের জন্য এক্সট্রা একটা প্রাইস থাকবে, যা আমাদের ইনবক্সে দিয়ে জেনে নেবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর কালারগুলো, এত সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো। তো অল ওভার থ্রি পিসটা থাকবে এটা সম্পূর্ণ কলকা ডিজাইনের মধ্যে থাকবে, লতানো পাতার কাজ করা থাকবে, খুবই সুন্দর। অ্যান্ড এখানে কিন্তু প্যানেল দেওয়া থাকবে, প্যানেলটা আপনারা ইজিলি হাতায় বা নিচে বসিয়ে ডিজাইন করে বসাতে পারবেন। এবং এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেমই থাকবে। এটার সাথে যে প্যান্টের কাপড়টা দিয়েছি, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ, প্যান্টের কাপড়টা থাকবে 2.5 গজ কাপড়, যেটা দিয়ে আপনারা ইজিলি আরও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি একটা দোপাট্টা দিয়েছি এটার সাথে। সো ফুলফিল ড্রেসটা যদি দেখাই, এক কথায় অসাধারণ। এত সুন্দর থ্রি পিসটার প্রাইস থাকবে মাত্র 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 650 টাকা। এই ডিজাইনটার প্রত্যেকটাই কিন্তু কালার হবে একটু ডিপের মধ্যে। যারা ডিপ কালারগুলো পছন্দ করেন তাদের অবশ্যই খুবই পছন্দ হবে এই কালারগুলো। এটা কিন্তু ব্লু এর সাথে খুবই সুন্দর ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট, এই কালারটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। তো এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার, ব্ল্যাকের সাথে কিন্তু একটা হালকা পিঙ্ক টাইপের একটা কালার কন্ট্রাস্টের করা আছে, খুবই সুন্দর কালার অ্যান্ড খুবই সুন্দর ডিজাইন। এখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে, প্যান্টের কাপড়, এটা দিয়ে আপনারা ইজিলি আরও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন। অ্যান্ড দোপাট্টাটা খুবই সুন্দর, 2.5 হাত বহর, 5 হাত থাকবে লম্বা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা থাকবে। ফুলফিল থ্রি পিসটা কিন্তু অসাধারণ। এইটা থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে সবুজের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালারটা অ্যান্ড ডিজাইনটাও খুবই সুন্দর। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।